কালারের গরুটা সামনে একটু হালকা হইলেও কিন্তু গরুটা খুব সুন্দর। ও নাইস। আরে আরে আরে, ও পড়ে গেছিল। আস্তে আস্তে, তারা কিসের? আজকে হচ্ছে আট তারিখ, ঈদের আর দুই দিন বাকি, কিন্তু স্টিল গরু আনলোড হচ্ছে। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু আনলোড হচ্ছে, সুন্দর দেশি গরু, একদম পিওর দেশি। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লাল লাল দেশি গরু। এখনো গরু আসতেছে এখানে। কি সুন্দর গরুটা, কি সুন্দর, খুব সুন্দর গরুটা, খুবই সুন্দর। ও ভেরি পিওর, খুবই পিওর গরু, সবগুলা পিওর দেশি। মনে হয় ফরিদপুর থেকে আসছে গরুগুলো, সব মনে হয় ফরিদপুর থেকে আসছে। মানে দেখতে এত সুন্দর লাগতেছে, মনে হয় সবগুলোই কিনে ফেলে। সবগুলো সুন্দর সুন্দর গোল গোল গরু, সাইজে খুবই সুন্দর। ও নাইস, সো নাইস। ওখান থেকে একটা অস্টাল আসতেছে, দেশি অস্টাল ক্রস। এটা মানে পাগলামি করতেছিল। খুব কুইক নামতেছে, এত কুইক কখনো আনলোড দেখি নাই, এত কুইক সুন্দর মতো নামতেছে গরুগুলা। আরে এত জোস, দেখেন সবগুলো পিওর দেশি। ও পায়ে ব্যথা পাইছে হয়তো, সাবধানে যাওয়া উচিত। সামনে আসছে আরেকটা দেশি গরু, দিবে একটা লাভ উলান্ডার মতো। না থাক, নর্মালি চলে গেছে, এ আবার বুঝে হয়তো। এটা অনেক বড়, ওয়াও। ওফ, আমার এত জোস লাগতেছে বলার মতো না, এত সুন্দর গরু কেমনে সম্ভব ভাই, এত সুন্দর। পাগলামি। এখানে আরো আসতেছে গরু, এত গরু আইতেছে, বাহ। আরে কি সুন্দর, কি লাল, একদম টকটকা সেই গরু, এত সুন্দর। আরে এই গরুগুলো এত ভালো লাগে।